এক জিয়া এক দেশ, আগামী দিনে তারেক জিয়া বাংলাদেশ।
শুভ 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 দিন
জিয়া রহমানের শুভ দিন।
বৈষম্যবিরোধী ছাত্রদের মাধ্যমে আমরা আন্দোলন করে আমরা ৫ তারিখের পরে দেশটা আমরা নতুন করে স্বাধীন করেছি।
জিয়াউর রহমান সবসময় নারীদের নিয়ে কথা বলতো, সে নারীদের নিয়ে ভাবতো, কারণ এই স্বৈরাচার পতন হয়েছে সেই জন্যই আমরা বাধা মুক্ত। দীর্ঘ বৎসর পর্যন্ত আমরা এখানে আসতে পারি নাই, এই যে আমাদের আসতে পারি নাই, যে আমাদের যে বাধা ছিল, এই বাধা আমাদের এখন আমরা মুক্ত, সেই বাধা থেকে আমরা এখন মুক্ত। আমরা আজকে সবাই আনন্দিত যে অনেক দিন পরে জিয়াউর রহমানের জন্মদিনে এখানে আমরা আসতে পেরেছি। কিছুদিন আগে তারেক জিয়া ভার্চুয়ালে গাজীপুর কথা বলছে, সে সেখানে নারীদেরকে বিজিবি কার্ডের, রেশন কার্ডের বিষয়ে কথা বলছে, সেখানে নারীদেরকে প্রাধান্য দিয়ে সে কথা বলছে। সেই রেশন কার্ড, সেই বিজিবি কার্ড প্রতিটা ঘরে নারীদের নামে হবে, সেটাই তারেক জিয়া বলেছে।
এই বাক স্বাধীনতা ফিরিয়ে পেয়ে বাংলাদেশের মানুষ তখন যে আজাদি এবং যেই ধরনের স্বাধীনতা তারা ভোগ করেছিলেন, এই জন্য সারা জীবন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তারা মনে রাখবে।
দীর্ঘ ৩৯ বছর প্রায় আমি রাজনীতি করি, প্রতিটা বছরই আসি, তবে দীর্ঘ ১৭ বছর আমরা যেভাবে এসেছি আজকের দিনটা সম্পূর্ণ ভিন্ন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকেও জেলে যেতে হয়েছে, তাকে গ্রেপ্তার হতে হয়েছে, তাকে নির্যাতনের শিকার হতে হয়েছে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, আমাদের স্থায়ী কমিটির নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, অনেকে মৃত্যুবরণ করেছে। তো সেই অবস্থা থেকে আমরা মুক্ত হয়েছি, এইটা একটা ভিন্ন অনুভূতি। এখানে আজকে সেই অনুভূতিটা আমরা ভীষণভাবে অনুভব করছি।
আমরা আজকে এই শহীদ জিয়াউর রহমানের মাজারে আসতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করছি। ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আমার ১৫ সালে আমার তিনটা পায়ের নখ উঠিয়ে দিয়েছে। আমি অত্যন্ত নির্যাতিত, এরকম হাজার হাজার নেতাকর্মীরা আজকে নির্যাতিত, জেল জুলুম হুলিয়ায় আমরা জর্জরিত। এখনও আমার ২ বছর ৬ মাস জেল চলে। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে অতি বিলম্বে জুলাই আগস্টের ভিতরে এই সরকার যেন একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে, সেভাবে যেন একটা ভোটের মাধ্যমে যেন আমরা অংশগ্রহণ করতে পারি।
বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিনে আজকে এখানে আমরা স্বতঃস্ফূর্তভাবে আসতে পেরে অনেক ভালো লাগছে।